নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আমি অনেকদিন পর লাইভে এসেছি। কে কোথা থেকে লাইভ দেখছো একটু জানাও। ও মনা, মনা, টিভি রিমোটটা। হাই, সবাই কমেন্ট করো, কমেন্ট করলে দেখতে পাবো কে কোথা থেকে দেখছো। শুনতে পাচ্ছ? কই রে? হাই, নমস্কার। সবাই কিছু তো বলো।
কিছু না বললে আমি একা একা বসে থাকবো, কার সঙ্গে কথা বলবো বলো? কমেন্ট করলে বুঝতে পারবো, মেসেজ করলে বুঝতে পারবো কে কোথা থেকে লাইভ করছো, লাইভ দেখছো।
নো রিমোটটা।
এই আহ এইখানে, আচ্ছা আচ্ছা, ওকে। সবাই ভালো আছে তো? খাওয়া হয়েছে সবার? হ্যাঁ, কে কোথা থেকে লাইভ দেখছো বলো? বাহ, কে বানিয়েছে? বাবা রে, বড় সিনেমাটা ভালোই বানিয়েছে। বলো কেমন লাগে আমাদের ভিডিও? কেউ কিছু যদি কথা না বলো কি করবো বলো? ডাইরেক্ট আমি লাইভে চলে এসেছি তোমাদের সঙ্গে পরিচয় করার জন্য, কিন্তু কেউ কমেন্ট করছে না। কমেন্ট না করলে কি করে বলবো কে কোথা থেকে লাইভ দেখছো, বুঝতে পারবো কি করে? যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য, আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, কেউ একজন করেছে, খাদিজা ইসলাম ভাই, আপনার হাসিটা খুব সুন্দর, আমি কুয়েত থেকে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এত দূর থেকে লাইভ দেখার জন্য। হ্যাঁ, আমারও সত্যি আপনার খুব ভালো লেগেছে। হ্যাঁ, কমেন্ট করার জন্য করার জন্য বললাম, আপনিও হ্যাঁ অনেক দূর থেকে কমেন্ট করলেন। এই ভালো আছেন তো? দেখো, কে পৃথিবীটা অনেক বড়। হ্যাঁ, কে কোথা থেকে লাইভ দেখছো আমি এখনো বুঝতে পারছি না। হ্যাঁ, যাই হোক, সবার সঙ্গে বন্ধুত্ব করে লাইভে আসার জন্য, সবার সঙ্গে ভালোবাসা দিয়ে, হ্যাঁ, সবার সঙ্গে পাশে থাকার জন্য আমি লাইভে আসা। কুয়েত থেকে এখানে হ্যাঁ, খাদিজা ইসলাম বলছে ইনশাআল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনি কুয়েতে কি কাজ করেন? বা অনেক দূর থেকে আজকে দেখো এই দাদা ভাইটা কত দূর থেকে আমার লাইভ দেখছে, সত্যি অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটা এত দূর চলে গেছে।
কেউ বাঙালি দেখছো না হিন্দি? বাঙালি বুঝতে পারছো তো না হিন্দিতে বলবো? অনেক সাবস্ক্রাইবও আছে, হিন্দি আছে, মালায়ালাম আছে। কেরালায় থাকি তো, এই জন্য কেরালায় অনেক লোক সাবস্ক্রাইবও আছে, অনেকজনের সাবস্ক্রাইব আছে, তাই জন্য মানে মালায়ালাম ভাষা, হিন্দি ভাষা, বেঙ্গলি ভাষা। এখন বেঙ্গলিটা আমি তাড়াতাড়ি বলতে পারবো, আর হিন্দি তো আছেই। কি হলো? খাও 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 খাও। সবাই ভালো আছো তো? বাকি বন্ধুরা কোথা থেকে দেখছো বলো? সত্যি আমি খুব খুশি, এত দূর থেকে সবাই লাইভ দেখছো, আমি খুব খুশি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হুম।
মা কই?
মা দিকে দিকে খাই,
হুম,
ঠান্ডা হিনে ভালো লাগবে নি।
আর করেনি, আর নেই।
হুম, গত টাকাই রাস্তা।
তোমাকে বেশি নিয়ে যেতে পারে না।
আর তুমি
হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ বলো, সবাই কোথায় গেলে? Thank you, thank you. বাকি সবাই কমেন্ট করো, মেসেজ করো, দেখি কে কোথা থেকে লাইভ দেখছো। এই তো এমডি আব্দুল করিম Sheikh Set, hi hi hi, কেমন আছো আব্দুল দা? কেমন আছো?
যাই হোক, অনেকক্ষণ পরে আরেকজন কমেন্ট করলো।
পরে করে
ওই যে তো খাইলে
ক্লাস ক্লাস
জল খাতে না, জল খেতে না, জল আছে।
হুম।
জল
হ্যাঁ।
ওকে, সবাই পালিয়ে গেলে নাকি? কাউকে দেখতে পাচ্ছি না। হুম।
ওই কেউ কিছু বলছো না যে? হুম। কেরালাতে এখন অনম চলছে, জানো তো? অনম মেলা, আমাদের যেরকম দুর্গাপুজো হয়, বড় উৎসব, এই কেরালাতেও এখন এই বড় উৎসব অনম, এটা শুরু হয়ে গেছে, এখন চলছে। আমার আওয়াজ কথা বলা শুনতে পাচ্ছ তোমরা? কবিতা যে কথার শুরু চোখে প্রথম তোমায় দেখে, মন চায় তোমায় বলি একবার কাছে ডেকে, তবু আজও পাইনি বলা একসাথে। সবাই চুপ করে দেখছো না? হ্যাঁ, আমি কি বলি এ কমেন্ট করো। কমেন্ট করলে বুঝতে পারবো কে কোথা থেকে লাইভ দেখছো, নাম কি জানতেও পারবো, না হলে কি করে বুঝবো, বোঝাই যাচ্ছে না তো। সবাই ভালো আছো তো?
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু আরো বেশি বেশি লাইভে জয়েন হয়ে যাও, আমার পাশে থাকো সবাই। কি গো বলো কিছু? চুপ চুপ, ওইদিকে ওই দিকটা এসে
জল শেষ, পুরা খতম।
জল খাবে? আমি আসছি তাহলে, এখানে অন্তত নাকি নাকি
কাল খাও, কাল খাওয়ার জন্য জল নেই।
হবে নাই। হ্যাঁ
কিছু।
হ্যাঁ।